তাজমহলের গোপন রহস্য, কি লুকিয়ে আছে এই প্রেমের সৌধের ভিতরে? তাজমহল একটি প্রেমের অমর প্রতীক, সপ্তম আশ্চর্য। কিন্তু আপনি কি জানেন, এই সাদা মার্বেলের সৌধের ভিতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে প্রশ্ন জাগিয়েছে। গোপন কক্ষগুলোর রহস্য। তাজমহলের নিচের তলায় রয়েছে বহু বদ্ধ কক্ষ, কেউ সেখানে ঢুকতে পারে না। অনেকের ধারণা এই কক্ষগুলোর ভিতরে লুকিয়ে আছে এক প্রাচীন ইতিহাস, হয়তো হিন্দু মন্দিরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আবার কেউ বলেন শাহজাহান সেখানে গোপন ধনসম্পদ রেখেছিলেন। তবে সরকারি ব্যাখ্যা বলছে এই কক্ষগুলো কেবলমাত্র স্থাপত্যগত ভারসাম্যের জন্য নির্মিত। তাজমহল কি আসলে Tejo Mahalay ছিল? একটি বিতর্কিত দাবি রয়েছে, তাজমহল আদতে একটি হিন্দু শিব মন্দির ছিল যার নাম ছিল Tejo Mahalay. তথাকথিত ইতিহাসবিদ পিএন ওক এই তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, মুঘলরা এই মন্দির দখল করে তাকে রূপান্তর করে প্রেমের সৌধে। তবে ভারতের সরকার ও অধিকাংশ ইতিহাসবিদ এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন করে উড়িয়ে দিয়েছেন। স্থপতিদের হাত কেটে দেওয়া হয়েছিল। জনশ্রুতি আছে তাজমহলের কারিগরদের হাত কেটে দিয়েছিলেন শাহজাহান, যাতে তারা আর কখনো এমন সৌন্দর্য তৈরি করতে না পারেন। কিন্তু মুঘল আমলের কোনো নথিতে এর প্রমাণ মেলে না। তবে এমন কাহিনী সত্য না হলেও মানুষের কল্পনাকে করেছে আরও রোমাঞ্চিত। তাজমহলের রং পরিবর্তন করে কেন? ভোরে গোলাপি, দুপুরে সাদা আর সন্ধ্যায় সোনালি। তাজমহলের রং পাল্টায় সময়ের সাথে। এ কি কোনো রহস্য? না, এটি প্রকৃতির খেলাই। সূর্যের আলো ও আবহাওয়ার তারতম্যের কারণেই এই পরিবর্তন ঘটে। আসল সমাধি নিচে? তাজমহলের কেন্দ্রে যে সমাধি আমরা দেখি তা আসলে প্রতিরূপ। শাহজাহান ও মমতাজের আসল কবর নিচের গোপন চেম্বারে রাখা আছে। এই বাস্তব তথ্যটাও অনেকের কল্পনাকে করেছে রহস্যময়। তাজমহল শুধু এক প্রেমের কাহিনী নয়, এটি এক রহস্যময় স্থাপত্য যা যুগের পর যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। আপনি কি মনে করেন, তাজমহলের ভিতরে আরও কিছু লুকানো আছে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বেল আইকনে চাপ দিন যেন নতুন ভিডিও মিস না।